সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এ পর্বে আমরা সমন্বয় ও নিঃসরণ অধ্যায়ের বোর্ড বইয়ের অনুশীলনীর প্রশ্নগুলোর সমাধান দেখব। তো প্রথম প্রশ্নে বলল, নিচের কোনটি উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে? আমরা জানি ফ্লোরিজেন হচ্ছে উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে, অক্সিন হচ্ছে ফলের অকাল ঝরে পড়া রোধ করে, সাইটোকাইনিন হচ্ছে উদ্ভিদের বৃদ্ধি সহায়ক হরমোন, আর জিবেরেলিন হচ্ছে জীবের সুপ্ত অবস্থা কাটাতে কিংবা উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটাতে সাহায্য করে। 2 নম্বর প্রশ্নে বলল, নাইট্রোজেন গঠিত বর্জ্য নিষ্কাশনে মানবদেহে কোন অঙ্গটি প্রধান ভূমিকা রাখে? আমরা জানি বৃক্ক বা কিডনি হচ্ছে নাইট্রোজেন গঠিত বর্জ্য নিষ্কাশনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সুতরাং 2 এর অ্যান্সার হচ্ছে ক। 3 ও 4 নম্বর প্রশ্নের জন্য আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকে বলল, প্রমার কক্ষে জানালার কাছে টবের মধ্যে লাগানো মানি প্ল্যান্ট গাছটি দ্রুত বাড়ায়, এর লতাগুলো জানালার দিকে অগ্রসর হতে থাকে। প্রমা হাত দিয়ে এগুলোকে কক্ষের ভেতরের দিকে এনে দিলেও এরা আবার জানালার দিকেই ধাবিত হয়। প্রমার গাছটি কি কারণে জানালার দিকে ধাবিত হয়? এটি মূলত হচ্ছে আলোর কারণে। আমরা জানি উদ্ভিদের মুকুলের আলোকমুখী চলন সংঘটিত হয়, অর্থাৎ উদ্ভিদের মুকুল বা চূড়া বা অগ্রসর বা মাথার অংশটি হচ্ছে আলো যেই দিকে যায় সেই দিকে ধাবিত হয়, আর অন্যদিকে তার মূল হচ্ছে আলোক বিমুখী চলন প্রদর্শন করে। সুতরাং এই যে লতাগুলো হচ্ছে জানালার দিকে যাচ্ছে আলোর কারণে, কারণ আমরা জানি জানালা দিয়ে আলো প্রবেশ করে থাকে। তাহলে 3-এর অ্যান্সার হচ্ছে গ। 4 নম্বর প্রশ্নে বলল, প্রমার মানি প্ল্যান্ট গাছটির বৃদ্ধিতে সাহায্য করে। আমরা জানি জিবেরেলিন, অক্সিন, তারপরে সাইটোকাইনিন এগুলো হচ্ছে বৃদ্ধি সহায়ক হরমোন। সুতরাং এক্ষেত্রে অ্যান্সার হচ্ছে 1 ও 2, অর্থাৎ খ নাম্বারটি, এখানে এটা 3 না, এটা 2 হবে, অর্থাৎ 1 ও 2। আর অন্যদিকে ইথিলিন ও অ্যাবসাইসিক অ্যাসিড হচ্ছে বৃদ্ধি প্রতিবন্ধক হরমোন, সুতরাং বৃদ্ধি সহায়ক হরমোন হচ্ছে জিবেরেলিন, অক্সিন আর হচ্ছে সাইটোকাইনিন। তাই 4-এর অ্যান্সার খ, অর্থাৎ 1 ও 2। আশা করি সবগুলো এমসিকিউ বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।